আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও চমৎকার ভালো আছি। আজকে আপনাদেরকে নিয়ে আসলাম খুলনা শিরোমনি খুলনা শিরোমনি শিরোমনি থেকে একটু ভিতরে এই যে পিসের রোড, এই পিসের রোডের সাথে এই যে জমিটা, এই জমিটা বিক্রয় হবে। এটা হচ্ছিল বাড়িসহ বাড়িসহ জমি। আপনার বাড়ির জমির পরিমাণ হচ্ছে পাঁচ শতক আটষট্টি পয়েন্ট। আর জমিতে আপনার আটটা রুম আছে। আটটা রুম থেকে আপনার ভাড়া আসে প্রতি মাসে আট হাজার টাকা। এই যে হচ্ছে আপনার জমির বর্ডার, এই চারপাশে ওয়াল দেওয়া, আশেপাশে আপনার বসতি আছে, এই যে দেখতে পাচ্ছেন চারপাশে ঘন বসতি, চারপাশে ঘন বসতি আছে। আর আমি একটু বাড়ির ভিতরে দেখানোর চেষ্টা করছি। এই যে আমি গেটের ভিতরে ঢুকলাম, এই হচ্ছে বাড়ি, কমন বাথরুম, আর এই হচ্ছে বাড়ির আটটা রুম। এই এই হচ্ছে রাস্তা, একেবারে রাস্তার সাথে ইসরা রোডের সাথেই জমিটা। এই পর্যন্ত হচ্ছিল জমি, এই পর্যন্ত। আর এইদিকে ওই দেয়াল পর্যন্ত। এই হচ্ছে রুমের অবস্থা, এই হচ্ছে টিন শেড।
যারা এই বাড়িটি নিতে ইচ্ছুক তারা ভিডিও ডিসক্রিপশনে নাম্বারে যোগাযোগ করবেন। খুবই অল্প দামে এই বাড়িটি বিক্রয় হবে।
আচ্ছা, আপনি দেবেন কি?